নে পালাও।
বাড়ি থেকে
থেকে বের করে দিলি রে।
কেনে ঘরে বসে বসে এক টাকার কামাই করে ধোজা নেই, তারপর এসেছে বাড়ি থেকে বার হ, বেরো, এসো।
কে গেছে?
সজলি ভাবি,
তুমি কি গণকে সত্যিকারে কি বাইর করে দিয়েছ?
তবে ঠিকই আছে।
এক টাকা মুরত করা নাই, তার আবার ফুটানি দেখায়। ঠিকই আছে।
ভাই আমার কয় টাকা বিল হচ্ছে?
ওগো আমাকে চারটা ভিক্ষা দেও।
ভাই দেখেন আমি এই কয়টা টাকাই বোতল বিক্রি করে পাচ্ছি। আচ্ছা বলেন কি সাহায্য?
আমার টাকা কটা গুনে দাও।
আমার এই কয় টাকা গুনে দাও।
ওইখানে বসো।
আপনি টাকা গুনতে পারেন না?
না।
ঠিক আছে চলো বসো।
চলো বসো।
আপনার এই কাছে 50,035 টাকা আছে।
তো বিদেশে কাম করে।
তোমার ছেলের সাথে না, তোমার নাতির সাথে আমার ভিক্ষা করবার লাগাই দিবা?
হ্যাঁ।
আচ্ছা তোমার নাতি ফোন করো।
হ্যালো, একটা ছেলে তোমার সাথে কাম করবে।
হ্যাঁ পাঠিয়ে দাও, এখানে কোনো জায়গা নেই।
আচ্ছা, ওখানে বলে জায়গা নেই আর।
আমি ওখানেই কাম করবো, ওখানেই আমাকে পাঠাই দাও।
টাকা দিব, কালকে সকালে সকালে তুমি চলে যাইও। এই নাও।
আমাকে একটা আইফোন দেন তো।
বিচারি আবার আইফোন নেবেন?
দেখবেন আমার কাছে টাকা।
দেখান দেখান।
এই দেখেন।
লেন।
কেনে কি গো তুমি এসেছো?
দেখো পোলট্রি খাসি নিয়ে এসেছি, তাড়াতাড়ি রান্না করে দাও।
হ্যাঁ হ্যাঁ দাও, একটাও দাও। তুমি হাত মুখ ফ্রেশ হয়ে আসো, তারপর আমি খাবার দিচ্ছি।
ও গো, এটা গণপতির আওয়াজ না?
হ্যাঁ চলো দেখি তো দিয়ে।
চলো।
ও দেখতে তো পাচ্ছি না, হাত মুখ ধুতে দিয়েছে। কেনে খাসি এনেছে, মাংস কত কিছু এনেছে। ও পাশের বাড়ির ভাবিরা এসেছিল।
ওই মটকিটা হাতি এবার বল করে। চলো আমাকে খেতে দাও।
হ্যাঁ বাহাদুরি বাহাদুরি।